ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ছায়াছন্দতে উপস্থাপনার মাধ্যমে মিডিয়া জগতে পা রাখেন অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান। এরপর বিভিন্ন নাটকে কাজ করা শুরু করেন তিনি। দীর্ঘদিনের মিডিয়া কেরিয়ারে অন্য সবার মতো জনপ্রিয়তা না পেলেও তিনি নিভৃতে সমানতালে কাজ করে যাচ্ছেন নিজের মতো করে। কখনো ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা না এলেও এবারের ভালোবাসা দিবসে বেশ কটি নাটকে অভিনয় এবং নিজের ক্লথিং ব্র্যান্ডের শুটিংয়ের জন্য খবরের শিরোনামে হয়েছেন এই অভিনেত্রী। বর্তমানে নাটকের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন প্রিয়াঙ্কা। এদিকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে অভি ফিল্মসের ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে তার অভিনীত নাটক বিয়ে বাড়ির গল্প। এটি পরিচালনা করেছেন বকুল আহমেদ এবং প্রিয়াঙ্কার পাশাপাশি এই নাটকে অভিনয় করেছেন অভি জাহেদ, শাহন আশরফ, লিজা ডিম্পল সহ আরও অনেকে। স্যাড রোমান্টিক ঘরানার এই নাটকটির গল্প আবর্তিত হয়েছে প্রেম, বিরহ এবং ভুল বোঝাবুঝির মাঝে। নাটকে দেখা যায় এক যুগল প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল, কিন্তু মেয়েটির অহংকারী বাবা ষড়যন্ত্র করে ছেলেটিকে দূরে সরিয়ে দেন। পরে একটি বিয়ে বাড়িতে প্রেমিক প্রেমিকার পুনর্মিলন হলেও পুরনো স্মৃতির কারণে ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং সেখান থেকেই গল্পের মোড় ঘুরে দাঁড়ায়। অভিনেত্রী বলেন, গাজীপুরে আমরা অনেক মজা করে এই নাটকটির শুটিং করেছি। দীর্ঘ তিন বছর পর অভির সঙ্গে অভিনয় করলাম। এর আগে তার সঙ্গে একটি মিউজিক ভিডিওতে কাজ করেছিলাম। একই দিনে এই নায়কের সঙ্গে এতিম বউ নামের আরও একটি নাটক মুক্তি পেয়েছে, সেটিও পরিচালনা করেছেন বকুল আহমেদ। প্রিয়াঙ্কা আরও জানান, এবছর বৈশাখী টেলিভিশন আসতে চলছে তার অভিনীত দীর্ঘ ধারাবাহিক নাটক ভাইরাল গ্রাম। নাটকটি পরিচালনা করেছেন মারুফ আহমেদ খান রিজভী ও ফজলুল হক এবং রচনা করেছেন আলামিন স্বপন। তবে কবে নাগাদ মুক্তি পাবে এ বিষয়ে নিশ্চিত কিছু বলেননি। তাছাড়া ভালোবাসা দিবসে নিজের clothing brand cute and Clarice promotion শুটিংয়ে একঝাঁক তরুণীদের নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। দেশীয় নাটক ইন্ডাস্ট্রিতে প্রিয়াঙ্কা জামানের অভিষেক হয়েছিল জনপ্রিয় অভিনেতা আব্দুন নূর সজলের বিপরীতে অভিনয়ের মাধ্যমে। প্রেস্টিজ এবং হৃদয় গঠিত নামে দুটি নাটকে অসাধারণ অভিনয় করার মাধ্যমে বেশ প্রশংসিত হন এই নায়িকা।